দেশ থেকে যেহেতু বর্তমান সময়ে ফেসবুক চালাতে পারছেন না, সেজন্য আপনারা হয়তো অনেকে মনে করছেন ভিপিএন ছাড়া ফেসবুক চালানোর কোনো উপায় হয়তো নেই। না, আমি বলবো আপনি চাইলে ভিপিএন ছাড়াও খুব সহজে ফেসবুক চালাতে পারবেন। হ্যাঁ, ভিডিওটির মাধ্যমে আপনাকে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব বা দেখিয়ে দেব আপনি ভিপিএন ছাড়া ফেসবুক খুব সহজে কিভাবে চালাবেন। তো আর কথা বাড়াচ্ছি না, চলুন দেখে নেওয়া যাক ভিপিএন ছাড়া আপনি ফেসবুক কিভাবে চালাবেন। তো ভিপিএন ছাড়া ফেসবুক চালানোর জন্য আপনি প্রথমে কি করবেন, আপনার ফোনের প্লে স্টোর যে অ্যাপস রয়েছে এখানে চলে যাবেন। ক্লিক করে প্লে স্টোর অ্যাপসে আসার পর হোম পেজে দেখবেন আমার এখানে প্লে স্টোরটি আপডেট হয়েছে, সেজন্য সার্চ বক্সটি নিচে চলে আসছে। আপনার এখানে হয়তো উপরে থাকতে পারে। আমি নিচে ডান দিকে সার্চ বক্সে ক্লিক করলাম, করার পর উপরে চলে আসলো। তো উপরে আবার ক্লিক করে এখন এখানে আমি টাইপ করছি O P E R A Opera space M I N I mini, Opera mini লিখে চার্জ দিলাম। চার্জের পর দেখবেন এই অ্যাপ্লিকেশনটি চলে আসবে। তো অপেরা মিনি অ্যাপ্লিকেশনটি হয়তো আপনারা অনেকেই চিনেন বা এই ব্রাউজারটির বিষয় হয়তো আপনারা অনেকেই জানেন, অনেক একটি পপুলার ব্রাউজার ছিল। তো আপনারা এই ব্রাউজারটি বা এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। তা আমি আগে থাকতেই ইনস্টল করে রেখেছি। তো অ্যাপ্লিকেশনটি ইনস্টল হওয়ার পর আপনি ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, এখানে দেখবেন অপশন চলে আসবে। আপনাদেরকে আমি দেখাচ্ছি, একটু এখানে অপেক্ষা করবেন, দেখবেন এরকম অপশন চলে আসবে। আপনি নিচে দেখবেন লেখা রয়েছে অ্যালাউ, অ্যালাউতে ক্লিক করে দেবেন। অ্যালাউতে ক্লিক করে দেওয়ার পর এরকম আসবে। আসার পর আবারও কন্টিনিউ এখানে ক্লিক করে দেবেন। এরকম আসার কন্টিনিউতে ক্লিক করার পর আবারও আপনার কাছে কন্টিনিউ চাইবে, এখানে নিচে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। এরকম কন্টিনিউতে ক্লিক করার পর এরকম আসবে। শেষের দিকে আপনারা হয়তো উপরের দিকে স্কিপ এখানে ক্লিক করে দিতে পারেন। আমি স্কিপ করে দিলাম। করে দেওয়ার পর এরকম আসবে। আসার পর আপনি এই ব্রাউজারটা যদি নোটিফিকেশন নিতে চান তাহলে অ্যালাউতে ক্লিক করতে পারেন, না নিতে চাইলে don't allow. তা আমি নিব না, সেজন্য আমি don't allow করে দিলাম। আমি নোটিফিকেশন নিতে চাচ্ছি না। তো দেখবেন ব্রাউজারটা ওপেন হয়ে যাবে। তো এখানে দেখুন উপরেই এখানে গুগল, ফেসবুক, ইনস্টাগ্রাম আপনি এসব চালাতে পারবেন এখান থেকে। তো দেখুন উপরে প্রথমে ফেসবুক রয়েছে। তো এখন ফেসবুকে ক্লিক করবেন। ফেসবুকে ক্লিক করার পর এরকম আসবে, একটু অপেক্ষা করবেন, দেখবেন এরকম চলে আসবে। এখন আপনি কি করবেন, এই যে দেখুন mobile number or email address বা পাসওয়ার্ড। তো আপনার ফেসবুক অ্যাকাউন্টের ইমেল অ্যাড্রেস, যদি আপনি ইমেল অ্যাকাউন্ট দিয়ে ফেসবুক খুলে থাকেন তাহলে ইমেল অ্যাড্রেসটি দেবেন, যদি মোবাইল নাম্বার দিয়ে খুলে থাকেন মোবাইল নাম্বারটি দেবেন এবং পাসওয়ার্ডটি দেবেন। তা আমি আমারটা দিয়ে দিচ্ছি। আপনার ফেসবুক অ্যাকাউন্টের ইমেল অ্যাড্রেস বা পাসওয়ার্ড দেওয়ার পর আপনি নিচে দেখবেন লেখা রয়েছে লগ ইন, স্বাভাবিক লগ ইনে ক্লিক করবেন। তা আমি লগ ইনে ক্লিক করছি।
লগ ইনে ক্লিক করার পর এরকম আসবে। তো আপনি যদি এই যে লগ ইন করেছেন জিমেল অ্যাকাউন্ট পাসওয়ার্ড দিয়ে, সেটি যদি সেভ রাখতে চান এই ব্রাউজারটিতে, তাহলে সেভ করুন, এখানে ক্লিক করতে পারেন, আর না চাইলে এখন নয়। তো আমি রাখবো না, এখন নয়, এখানে ক্লিক করে দিলাম। তো করে দেওয়ার পর দেখবেন আপনাকে আপনার ফেসবুক অ্যাকাউন্টে বা ফেসবুকে নিয়ে আসা হবে। তো দেখুন ফেসবুক অ্যাপসের হোম পেজে চলে আসলাম। তো অ্যাকাউন্ট কিন্তু এখানটায় লগ ইন হয়ে গেছে। দেখুন তো এখানে কিন্তু আপনার ফেসবুক চলছে, দেখুন ফেসবুক পোস্ট এখানে দেখা যাচ্ছে। এবং এখান থেকে আপনারা এই যে এখানে যদি ভিডিও অপশনে ক্লিক করেন, এখান থেকে আপনারা ভিডিও দেখতে পারবেন, কোনো সমস্যা ছাড়া দেখতে পারবেন। তো এখানে ভিপিএন এর কোনো কাজ নেই, ভিপিএন ছাড়াই আপনি চাইলে এই ব্রাউজার থেকে আপনি ফেসবুক চালাতে পারেন। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দেবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।